আসসালামু আলাইকুম। আনসার ব্যাটালিয়ন নিয়োগ 2025-এর 26তম ব্যাচে আপনারা যারা আবেদন করেছিলেন, এর মধ্যে কিন্তু কয়েকটি জেলার প্রার্থীদের মাঠের তারিখ প্রকাশ করা হয়েছে, যেটা কিনা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের একদম অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এখানে খেয়াল করলে একদম এক নম্বরে দেখতে পারবেন, এই নোটিশটি কিন্তু 12 তারিখে অর্থাৎ গতকালকে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমরা সরাসরি সেই নোটিশ থেকেই দেখে নেব কোন কোন জেলার প্রার্থীদের মাঠের তারিখ প্রকাশ করা হয়েছে এবং মাঠটি ঠিক কোথায় হবে এবং কয়টার সময় মাঠে উপস্থিত থাকতে হবে। তাছাড়া মাঠে যাওয়ার জন্য একজন প্রার্থীর ঠিক কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, আর যে সকল জেলার প্রার্থীদের মাঠের মেসেজ এখনো আসেনি, আপনাদের ঠিক কবে মাঠের মেসেজ আসতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর একটি গুরুত্বপূর্ণ নোটিশ, সেটি হচ্ছে আপনারা যারা আবেদন করেছেন, মাঠ করবেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন, তাদের প্রস্তুতিকে সহজ করতে আমাদের কাছে কিন্তু আনসার ব্যাটালিয়নের 26তম ব্যাচের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইভার জন্য শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি বিষয়ের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের এই সাজেশনটি তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে প্রত্যেকটি বছরে যে সকল অঙ্ক, যে সকল প্যারাগ্রাফগুলো এসে থাকে, সেই সকল প্যারাগ্রাফ ও অঙ্কগুলো কিন্তু একদম উত্তর সহ আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা, কোটা সংস্কার আন্দোলন, জুলাই অভ্যুত্থান, সাম্প্রতিক ও সমসাময়িক বিষয় নিয়ে কিন্তু আরো একটি সাজেশন তৈরি করা হয়েছে। যে সকল গুরুত্বপূর্ণ বিষয় বা যে সকল আন্দোলন আমাদের দেশে বা আন্তর্জাতিক পর্যায়ে হয়ে গেছে, সে সকল বিষয় নিয়ে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ সাজেশন রয়েছে। এই সাজেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের এই সাজেশন দুটির মূল্য মাত্র 100 টাকা। তো যারা এই সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন, এটাই কিন্তু সেই নোটিশটি যেখানে কিনা বাংলাদেশের মোট 4টি জেলার প্রার্থীদের মাঠের তারিখ কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে ময়মনসিংহ রেঞ্জের এখানে প্রথমে 1 নম্বরে রয়েছে জামালপুর ও শেরপুর। এই দুটি জেলার প্রার্থীদের মাঠ হবে আগামী 17ই জুন 2025 রোজ মঙ্গলবার সকাল 8টায় এই দুটি জেলার প্রার্থীদের মাঠ হবে এবং মাঠটি কিন্তু হবে আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। এবং 2 নম্বরে ময়মনসিংহ রেঞ্জেরই ময়মনসিংহ ও নেত্রকোনা এই দুটি জেলার প্রার্থীদের মাঠ হবে 19 জুন 2025 রোজ বৃহস্পতিবার সকাল 8টায় কিন্তু এই দুটি জেলার প্রার্থীদের কিন্তু মাঠ হবে এবং এই একই জায়গায় কিন্তু এই দুটি জেলারও মাঠ হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে আনসার ব্যাটালিয়নের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন, আপনাদের প্রত্যেকটি জেলার প্রার্থীরই কিন্তু এই একই জায়গায় মাঠ হবে, সেটি হচ্ছে আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে। আর মাঠে কিন্তু অবশ্যই আপনাদের সকাল ৮টার ভিতরে কিন্তু মাঠের সামনে উপস্থিত হতে হবে বা মাঠে প্রবেশ করতে হবে। আর অবশ্যই আপনি কোন জেলা থেকে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের এই নিয়োগে আবেদন করেছেন আপনার জেলার নামটি লিখে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনার জেলার মাঠে ঠিক কত তারিখে বা কোন সময় হতে পারে। তো বন্ধুরা, এখন আমরা যে বিষয়টি জেনে নেব সেটি হচ্ছে এই আনসার ব্যাটালিয়নের মাঠে যাওয়ার জন্য একজন প্রার্থীর ঠিক কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। তো এখানে ১ নম্বরে রয়েছে অনলাইন হতে প্রিন্টকৃত আবেদন কপি বা প্রবেশপত্র। তো অবশ্যই আপনাদের মোবাইলে SMS পাওয়ার পর অনলাইনে আবেদন করার সময় প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনাদের এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনাদের এই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। ২ নম্বরে রয়েছে পরীক্ষার জন্য আপনাদের কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড কিন্তু সাথে নিতে হবে। কাগজপত্রের মধ্যে এখানে রয়েছে প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের ফটোকপি নিতে হবে। পরবর্তীতে প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ৬ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে, যেগুলো কিন্তু অবশ্যই সামনে থেকে তোলা হবে। আর এই ছবিটি কিন্তু অবশ্যই ল্যাব প্রিন্ট ছবি নেবেন। এবং তারপরে রয়েছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র নিতে হবে। এবং তারপরে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিতে হবে। এবং অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে চাকরি করার সম্মতিসূচক সনদপত্র যা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। তারপরে রয়েছে প্রার্থীর অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ক্ষেত্রমত পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র নিতে হবে। তো অবশ্যই কিন্তু এখানে অবিবাহিত সনদপত্রের কথাটি বলা হয়েছে। তারপর এখানে বলা হয়েছে শারীরিক যোগ্যতা, লিখিত এবং মৌখিক পরীক্ষা অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সহ সকল সনদপত্রের মূল কপি কিন্তু অবশ্যই প্রদর্শন করতে হবে। এটার মাধ্যমে বুঝতে পারলেন মাঠে যদি আপনারা সম্পূর্ণভাবে সকল বিষয়ে যোগ্য হয়ে যান, তারপরে কিন্তু আপনাদের এই সকল কাগজপত্র কিন্তু অরিজিনাল কপি পাশাপাশি আপনার নিজের এনআইডি কার্ডটি কিন্তু প্রদর্শন করতে হবে। এবং কোটায় আবেদনকারী প্রার্থীদের যে সকল কাগজপত্র রয়েছে স্ব স্ব কোটার সপক্ষে কাগজপত্রটি কিন্তু অবশ্যই সঙ্গে নিতে হবে। তো এই কয়টি কাগজপত্র কিন্তু আপনারা মাঠের দিন সাথে নিয়ে যাবেন। আর অবশ্যই যে সকল কাগজপত্র সত্যায়িত করে নেওয়ার কথা বলা হয়েছে আপনারা কিন্তু সেই সকল কাগজপত্র সত্যায়িত করেই মাঠের দিন সাথে নিয়ে যাবেন। তো এখন আমরা জেনে নেব যে সকল জেলার প্রার্থীদের এখনো মাঠের মেসেজ আসেনি, আপনাদের ঠিক কবে মাঠের মেসেজ আসতে পারে। তো দেখতে পারছেন এটি কিন্তু একদম প্রথম ধাপে এই কয়টি জেলার প্রার্থীদের মাঠের মেসেজ প্রদান করা হয়েছে।
আর এরপর থেকে কিন্তু ধাপে ধাপে প্রত্যেকটি জেলার প্রার্থীদের কিন্তু জেলা ভিত্তিকভাবে মাঠের মেসেজ দেওয়া হবে। আর দেখতেই পারছেন এখানে কিন্তু একই দিনে দুই দুটি করে জেলার প্রার্থীদের মাঠের মেসেজ দেওয়া হয়েছে। তো অবশ্যই বুঝতে পারছেন বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ২৬তম ব্যাচে আপনারা যারা আবেদন করেছেন আপনাদের মাঠ কিন্তু অতি দ্রুত শেষ হয়ে যাবে। তো বেশি সময় কিন্তু আপনাদের হাতে নেই, আপনারা অতি দ্রুত মাঠের জন্য বা মাঠের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকেন। তো যারা লিখিত পরীক্ষার ক্ষেত্রে ভালো প্রস্তুতির জন্য সাজেশন খুঁজতেছেন,
বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ২৬তম ব্যাচের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আমাদের সাজেশনের ভিতরে বাংলা, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আর আমাদের সাজেশনের ভিতরে সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট অঙ্ক যেগুলো কিনা প্রত্যেকটা বছরেই এসে থাকে, সব বিষয়গুলো কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে এবং নমুনা ভাইভাও কিন্তু দেওয়া রয়েছে, যেখানে আপনারা বাংলা ও ইংলিশে কী ধরনের ভাইবা প্রশ্ন করা হয় সেই সকল ভাইবা প্রশ্ন প্রশ্ন উত্তর সহ কিন্তু আমাদের সাজেশনে দেওয়া রয়েছে। একটি বিষয় কিন্তু বন্ধুরা খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এই ডিফেন্সের মাঠগুলোতে দেখা যাবে আপনি ফিজিক্যালি খুব ভালো করেছেন কিন্তু লিখিত পরীক্ষায় ভালো করতে পারেননি বা ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনার চাকরিটি কখনোই হবে না। তো লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য আমাদের সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমাদের সাজেশন সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশ ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব।
তো এই ছিল কিন্তু আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো পরবর্তীতে আনসার ব্যাটালিয়নে আবেদন করা প্রার্থীদের মাঠের বিষয়ে পরবর্তীতে যে কোনো নোটিশ প্রকাশ করা হলে আমরা সেটার বিষয়ে বিস্তারিত আকারে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের চ্যানেলের ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।